Hello friends, welcome to our channel Mousumi Roy vlog.
আবারও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম।
কোথায় যাচ্ছ?
তো মন আর আমি বেরিয়ে পড়েছি একটা জায়গায় যেতে, তো তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো।
চলো চলো। কি দেখতে যাচ্ছ তুমি বড়মার বাড়ি? হ্যাঁ চলো।
তো রাস্তায় যেতে যেতে দেখছো যে কতগুলো ছেলে পেলে নিয়ে হয়তো মোবাইলে গেম টেম খেলছে। তারপর আমরা চলে যাচ্ছি, তারপর চলে এলাম মানে দাদুর বাড়ি, মানে মনের বড় বাবার বাড়ি। তোমরা দেখো ভিডিওটা লাস্ট অবধি। এটা হচ্ছে লিচুর বাগান। লিচুর বাগান অনেক দিনের পুরনো বাগান। তো আমি দাঁড়িয়েছিলাম একটু, তাতেই মন দৌড়ে চলে গেছে ওখানে।
আমি না আসতে তুমি একা একা চলে আসছো
দেখো, দেখতে পাচ্ছ ও কি করছে।
লিচুর বাগানে। লিচু পারছো? দেখি কতগুলো লিচু। হ্যাঁ, আর ওখানে কয়টা আছে গুনো?
1, 2, 3, 4, 5, 4টা।
চারটা।
এটা হচ্ছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে লিচুর বাগান। লিচুগুলা পাকছে একটু একটু করে।
নিচু পাকে
এই লিচুগুলো একটু একটু করে পাকছে। আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো লিচুর বাগান। লিচুগুলো পেকে গেছে একটু একটু করে। এই যে হাত দিয়ে আমি দেখাচ্ছি, এই যে লিচুগুলো দেখো। বাগানটা বিশাল বড়, ভিডিওটা বড় হয়ে যাবে তাই অতটাও দেখায়নি, তবে একটু করে দেখো, সম্পূর্ণটা একটু করে দেখাচ্ছি। তো তারপর চলে এলাম দাদুর বাড়িতে। এই যে দেখো ঠাকুরটা, এই যে এখানে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ডালিমের গাছ, ডালিম ধরেছে। তারপরে সন্ধে হয়ে গেল, সন্ধে সবাই বসছে। আর ও হচ্ছে মামার ছেলে, ও আবার কি করে একটু গান বলে দিল। তারপরে সন্ধ্যা হয়ে গেল, এখন আমরা যাব বাড়ি।
তো বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়ছি। এই যে দেখো অন্ধকার, কিছু দেখা যায় না। তো এখন যাচ্ছি বাড়ি। এতে বাড়িতে চলে আসলাম, এই তো গেট খুললাম। তবে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে থাকবেন। আর ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দেবেন।
ঘোরা হয়ে গেল বড় মার বাড়ি।
তো আজকের ভিডিওটা এইটুকুই।